সালাম আলাইকুম প্রিয় দর্শক অতীতকে শহীদ জানাচ্ছি একটি শোক সংবাদ বাংলাদেশের শতাব্দীর ঐতিহ্যবাহী ধন্য দীনের মারকাজ সরসিনা দরবার শহরিবের ফির সাহাদ কাবলা মুজাদ্দিদ জামান কুতুব আলম শাহ সৌফি হজরত মাওলানা মাহেদবুল্লাহ মাদ্যাজিল্লা হলে আলিয়া ফির সাহেব হুজুর কেবলা গতরাত দুইটা এগারো মিনিটের সময় ইন্তেকাল করিয়াছেন ইন্নায়াল ইল্লাহি ও ইন্না ইলাহি রহ প্রিয় বন্ধুরা আমরা হুজুরের বিদায়ে আমরা শকাহত আল্লাহ রাব্বুল আজাতুল জালাল আমাদের প্রাণ প্রিয় রাহবারকে জান্নাতুল ফিরে এর এর উচ্চমাকাম দান করুন এবং জানাজার নামাজ অনুষ্ঠিত হবে সারসিনা দরবার শরীফে আগামীকাল রোজ বৃহস্পতিবার বিকাল তিন ঘটিকায় সারসিনাতে পীর সাহেব হুজুর কেবলার জানাজা অনুষ্ঠিত হবে ইংসা আল্লাহ